বর্তমান সময়ে ইমো,হোয়াটসঅ্যাপ, ম্যাসেঞ্জার এই তিনটে অ্যাপ্লিকেশন ব্যবহার করে না এমন লোক নেই বললেই চলে। আমরা যে কোনো লোকের সাথে যোগাযোগ করার জন্য কিন্তু এই ইমো,হোয়াটসঅ্যাপ, ম্যাসেঞ্জার এই তিনটে অ্যাপ্লিকেশন ব্যবহার করে থাকি। কিন্তু এই তিনটে অ্যাপ্লিকেশন ব্যবহার করতে গিয়ে আবার অনেকে কিন্তু বিপদেও পড়েছে। কারণ আপনার অজান্তে যদি অন্য কোনো ব্যক্তি তার ডিভাইসে আপনার ইমো,হোয়াটসঅ্যাপ বা ম্যাসেঞ্জার লগ ইন করে, তাহলে কিন্তু আপনি যার সাথেই কথা বলুন না কেন সে কিন্তু ওখান থেকে সব কিছুই শুনতে পাবে বা ভিডিও কলে কথা বললে সে কিন্তু রিসিভ করে আপনার সব কিছু দেখতে পাবে। তাই বিপদে পড়ার আগেই আপনি চেক করুন যে আপনার মোবাইলে থাকা হোয়াটসঅ্যাপ,ম্যাসেঞ্জার, ইমো অন্য কোনো ব্যক্তি ব্যবহার করছে কিনা। যদি ব্যবহার করে তাহলে কিভাবে আপনি ফিরে নিয়ে আসবেন এবং আপনার হোয়াটসঅ্যাপ, ইমো, ম্যাসেঞ্জার সিকিউরিটিতে রাখবেন। আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা ইমো অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। আপনি ইমো অ্যাপ্লিকেশন ওপেন করার পর এরকম শো হবে। কর্নারে প্রোফাইল পিকচার, এখানে একটা ক্লিক করবেন। আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে সেটিংয়ের উপর একটা ক্লিক করবেন, দেখবেন এরকম শো হবে। এখান থেকে যে ম্যানেজ ডিভাইস এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। এখানে যদি দেখেন দুই ডিভাইস শো করতেছে, তাহলে বুঝে নেবেন যে আপনার ইমো অন্য কোনো ডিভাইসে লগ ইন করা আছে। আপনি কার সাথে কি কথা বলতেছেন অন্য ব্যক্তি তা কিন্তু সব কিছু শুনতেছে। তাই এই বিপদ থেকে রক্ষা পেতে অবশ্যই আপনাকে করতে হবে কি, এভাবে চেক করতে হবে। তারপরে এইটা করতে হবে কি, ডিলিট করতে হবে। ডিলিট করার জন্য ডিলিট অপশন আছে, এখানে ক্লিক করে দেখবেন এরকম শো হবে। এখান থেকে আপনি পুনরায় ডিলিট, এই ডিলিট অপশনের উপর ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করে দেবেন দেখবেন আপনার সেই ডিভাইস থেকে কিন্তু আপনার ইমো অ্যাকাউন্ট ডিলিট হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এরপরে অবশ্যই আপনার ইমোতে সিকিউরিটি সেটিংটা অন করে রাখবেন, তাহলে আর ডিভাইসে অন্য কোনো ব্যক্তি লগ ইন করতে পারবে না। আর এখান থেকে অবশ্যই যে মাল্টি ডিভাইস, অবশ্যই আপনারা করবেন কি, এই যে মাল্টি ডিভাইস আছে এই ডিভাইস এইটা যদি অন করা থাকে আপনি অফ করে দেবেন। আর মাঝে মাঝে আপনি করবেন কি, এই সেটিংটা চেক করবেন। তো দেখুন অফ করার জন্য ক্লিক করার সাথে সাথে এরকম শো হবে। এখান থেকে ডিসেবল এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে এই সেটিংটা কিন্তু অফ হয়ে যাবে। এই সেটিংটা অফ করলে আপনার সুবিধা হবে কি, আপনার ইমো অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে গেলে দেখবেন আপনার কাছে ওটিপি কোড আসবে। আপনি যতক্ষণ পর্যন্ত ওটিপি কোড না দিবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আর লগ ইন করতে পারবে না। আর যদি কোনো প্রকার লগ ইন করে তাহলে আপনার ডিভাইস থেকে কিন্তু লগ আউট হয়ে যাবে। তারপরে অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন। আর এই সেটিংটা মাঝে মাঝে দেখবেন যে অন করা না থাকে। এরপর আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে ম্যাসেঞ্জার। তো ম্যাসেঞ্জার করবেন কি, ওপেন করে নেবেন।
ম্যাসেঞ্জার ওপেন করার পর এরকম শো হবে। নিচে মেনু বা থ্রি ডট অপশন, এখানে ক্লিক করবেন। আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে সেটিংয়ের উপর একটা ক্লিক করে দিবেন। দেখবেন এরকম শো হবে। এখান থেকে এখন আপনি করবেন কি, স্কিপ করে উপর দিকে নেবেন, পাবেন হচ্ছে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে ক্লিক করবেন, এরকম শো হবে। ইনটু ইনক্রিপ্টেড চ্যাট এই অপশনটার উপর ক্লিক করবেন। আপনার সামনে দেখবেন এরকম শো হবে। এখান থেকে সিকিউরিটি অ্যালার্ট এই অপশনটার উপর ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে ভিউ অল লগ ইন এই অপশনটার উপর ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট কোন কোন ডিভাইসে লগ ইন করা আছে, অর্থাৎ ম্যাসেঞ্জার হোক আর ফেসবুক অ্যাকাউন্ট হোক সব কিন্তু একই, কারণ ফেসবুক ছাড়া ম্যাসেঞ্জার চলে না। তো আপনি করবেন কি, দেখবেন এখানে যদি দেখবেন যে আপনার যে মোবাইলের মডেল সেই মডেল ছাড়া অন্য কোনো মডেল শো করতেছে, তাহলে বুঝে নেবেন যে আপনার ম্যাসেঞ্জার অন্য কোনো ডিভাইসে কিন্তু চলতেছে, আপনি কার সাথে কথা বলতেছেন সব কিছু কিন্তু গোপনে সে ব্যক্তি দেখতেছে। তাই বিপদ থেকে রক্ষা পেতে আপনাকে করতে হবে কি, সেই ডিভাইস থেকে আপনার ম্যাসেঞ্জার লগ আউট করে দিতে হবে। এখন লগ আউটটা কীভাবে করবেন সেটা হচ্ছে আজকের ভিডিওর মূল বিষয়। এখন আপনি লগ আউট করে দিবেন কিভাবে সেই মোবাইল থেকে আপনার ম্যাসেঞ্জার। আমি আপনাদেরকে যে ফেসবুক দিয়ে দেখাচ্ছি, গুগল ক্রোম ব্রাউজারে লগ ইন করা আছে, তো এই ডিভাইসের উপর ক্লিক করলাম। ঠিক আপনারা এইভাবে আপনাদের সেই ডিভাইসের উপর ক্লিক করবেন। তারপরে নিচে দেখুন লগ আউট এই অপশনটার উপর ক্লিক করবেন, এরকম শো হবে। এখান থেকে যে লগ আউট এখানে ক্লিক করলেই কিন্তু আপনার সেই ডিভাইস থেকে আপনার ফেসবুকটা কিন্তু লগ আউট হয়ে যাবে। পরবর্তীতে আপনি করবেন কি, আপনার ফেসবুকের স্ট্রং পাসওয়ার্ড দিবেন, তাহলে কিন্তু আর সে লগ ইন করতে পারবে না। তো প্রিয় দর্শক, এইভাবেই আপনার ম্যাসেঞ্জার গোপনে অন্য কেউ ব্যবহার করলে আপনি কিন্তু সেখান থেকে আপনার মেসেঞ্জারটা ফিরে নিয়ে আসতে পারবেন। তো এটা ছিল ম্যাসেঞ্জার। এরপর আমি আপনাদেরকে দেখাবো যে আপনার হোয়াটসঅ্যাপটা যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে বা আপনার অজান্তে লগ ইন করে কেউ ব্যবহার করে কীভাবে ফিরে নিয়ে আসবেন। এর জন্য আপনার হোয়াটসঅ্যাপ ওপেন করার পর দেখবেন এরকম শো হবে। কর্নারে পাবেন হচ্ছে থ্রি ডট অপশন, এখানে ক্লিক করবেন। এখান থেকে লিঙ্ক ডিভাইস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখানে দেখুন আমার হোয়াটসঅ্যাপ কিন্তু অন্য একটা ডিভাইসে লগ ইন করা আছে, আপনাদের ক্ষেত্রে এইরকম দেখাবে। তো সেখান থেকে লগ আউট করার জন্য আপনি করবেন কি, এই নামের উপর একটা ক্লিক করবেন, এরকম শো হবে। এখান থেকে লগ আউট এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে একটু সার্চ হবে, একটু পরেই দেখবেন ওই ডিভাইস থেকে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটা লগ আউট হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আমি দেখুন এখানে কিন্তু আমরা সেই আগের যে মডেলটা দেখালো আপনার মোবাইলের, সেই মডেলটা কিন্তু এখানে আর নাই, অর্থাৎ সেই ডিভাইস থেকে কিন্তু লগ আউট হয়ে গেছে। আমি আপনাদেরকে আবার চেক করে দেখাচ্ছি। তো দেখুন আবার আমি এই যে লিঙ্ক ডিভাইস এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর দেখুন আগের মতো কিন্তু আর নাই। তো প্রিয় দর্শক, এইভাবেই আপনার হোয়াটসঅ্যাপটা কিন্তু অন্য কোনো ডিভাইসে যদি লগ ইন করা থাকে আপনি কিন্তু খুব সহজে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। আর অবশ্যই হোয়াটসঅ্যাপের সিকিউরিটি অন করে রাখবেন, তাহলে আর কেউ লগ ইন করতে পারবে না।